আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার Lilys ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সব কিছু ভালো লাগার মধ্যেও কিন্তু মাঝে মাঝে দেখবেন কিছু জিনিসের মধ্যে মন্দ লাগাটাও থাকে। তো গ্রামের বাড়ির সব কিছুই কিন্তু আমার ভালো লাগে, তবে এই যে লাকড়ির চুলায় রান্না করার পরে হাঁড়িতে বা কড়াইতে যে কালিটা পড়ে, এই কালিটা কিন্তু ভীষণই বিরক্তিকর লাগে আমার কাছে। তবে রান্নাটা কিন্তু বেশ মজার হয়। এই কালিটা চুলায় রান্না করলে যখন কড়াই ধরি বা হাঁড়ি ধরি বা যে কোনো কিছু ধরার পরে কিন্তু দেখবেন হাতে কালি লেগে যায়। সেই হাত দিয়ে যদি অন্য কিছু ধরা হয় সব কিছু কিন্তু কালি কালি হয়ে যায়। সেই জন্য কিন্তু আমার কাছে এই জিনিসটা খুবই বিরক্তকর লাগে গ্রামের বাড়ির। সকালে নুডলস রান্না করে নিয়েছি, সাথে হচ্ছে চা বানায় নিয়েছি নাস্তা করার জন্য। আর এই যে চুলার উপরে এক এক করে গরম দিয়ে নিচ্ছি, কালকে বিকালে রান্না করা কিছু তরকারি ছিল সেগুলো। এটা হচ্ছে কলা দিয়ে, মানে কাঁচা কলা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করছিলাম, তার কিছু অবশিষ্ট রয়ে গেছিলো, সেগুলো গরম দিয়ে নিচ্ছি। শীতকালের সকালে গরম চাটা একটু বেশি হলেই বেশ ভালো লাগে, তার কারণে হচ্ছে সবাইকে একটু বেশি করে করে চাটা দিয়ে দিছি। আর পাশে হচ্ছে একটা একটা করে তরকারি গরম দিয়ে নিছি, তারপর হচ্ছে ভাতটা বসাই দিছি। আমার প্রিয় আপুদের কাছে এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন, যে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সাথে হচ্ছে কিছু তেলাপিয়া মাছ, ফাইসা মাছ ভুনা করে রান্না করা হয়েছে, আর সাথে হচ্ছে কিছু মাছের মাথা দিয়ে মাছ দিয়ে চালতা দিয়ে কিছু টক রান্না করে নিছি। গ্রামের বাড়িতে কিন্তু বেশিরভাগ সকাল সকাল সব রান্না বান্না শেষ হয়ে যায়, আর তারপরে হচ্ছে ধোয়া পালার কাজগুলো করে নিচ্ছিলাম। আমার সাথে হচ্ছে আমার মেয়েটাও সকাল সকাল ঠান্ডা লাগাচ্ছিল, মানে পুকুরের পানিতে খেলা করতেছিল, যার কারণে হচ্ছে অর্ধেক ধোয়া পালা সেরে আর বাকিটা রেখে দিছি, পরে করব। তো উঠে গেছে ওকে নিয়ে। এই অংশটা কিন্তু আমার কাছে ভীষণ মজার ছিল। আমাদের বাগানে, মানে আমার আম্মার পালা যে মুরগি ছিল, তো দুইটা মুরগি মোরগ হচ্ছে খুব দারুণভাবে মানে লড়াই করতেছিল। তো এর একটা ভিডিও ধারণ করে আমি হচ্ছে আমার চ্যানেলে এই শর্ট ভিডিও আকারে, মানে প্রায় 2.5 মিনিটের একটা ভিডিও ছিল, সেটা শেয়ার করছিলাম আপনাদের সাথে।
তো শেয়ার করার পরে হচ্ছে ভিডিওটা আপলোড দেওয়ার পর একটা কমেন্টও আসছিল, আসার পরে হচ্ছে দেখলাম যে হঠাৎ করে ভিডিওটা 2 মিনিটের মাথায় হচ্ছে পুরোটা ইউটিউব থেকে ব্লক করে দিছে, মানে ভিডিওটা দেখানো যাবে না এরকম একটা নোটিশ দিয়ে তারপর হচ্ছে পুরো ভিডিওটা হাইড করে রাখছে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি সেই ভিডিওটা। তো ভাবলাম এই ভিডিওর মাঝখানে এর একটা অংশ আপনাদের সাথে খুব ছোট করে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এদের যে লড়াই বা যুদ্ধ যে যাই বলেন, এটা কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট ছিল। বেশ ভালো লাগতেছিল, আমার বাচ্চারা কিন্তু খুব মজা করে দেখতেছিল, আমিও দেখতেছিলাম। তো অনেক সময় দেখবেন অনেক খারাপ লাগার মধ্যেও কিন্তু অনেক কিছু ভালো লাগার থাকে, আবার অনেক ভালো লাগার মধ্যেও কিন্তু অনেক কিছু খারাপ লাগা থাকে। এটা হচ্ছে আমাদের বাড়ির বাগান, আর বাগানের একটা অংশ হচ্ছে এরা সবসময় হাঁস মুরগি ঘোরাফেরা করে, সেখানে হচ্ছে এই মোরগ দুটা এভাবে যুদ্ধ করতেছিল। তো আমার যে ভিডিওটা আমি শেয়ার করছিলাম সেটা ইউটিউব থেকে কেন ব্লক করছে বা হাইড করছে সেটা আসলে আমার জানা নাই। তো তারপর আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, তো ইউটিউবে নাকি পশু পাখির যে সরাসরি যে লড়াইটা থাকে বা যে কোনো একটা দৃশ্য থাকে মারামারির বা যে কোনো ইয়া, তো ওটা যদি শেয়ার করতে হয় কিছু নাকি নিয়ম কানুন মানতে হয়, যেটা হচ্ছে হয়তোবা আমার মানা হয় নাই বা আমি জানি না। তো সেই জন্য হচ্ছে আমার পুরো ভিডিওটা হাইড করে রাখছে। তো আমার ওই ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু 2 মিনিটে বেশ ভালোই ভিউস আসছিল, তো কমেন্টও আসছিল, তো যে কারণে হচ্ছে বন্ধ হয়ে গেছে। তো বেশ খারাপ লাগছে। যাই হোক, তারপর আপনাদের সাথে যে ছোট করে শেয়ার করতে পারছি সেটাই অনেক বেশি। ভিডিওর শুরুতে বা শেষে কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সব আপুদের উদ্দেশ্যে বলতেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মোবাইলে একটু প্রবলেম আছে, যার কারণে হচ্ছে মাঝখানের ওই অংশটা একটু অন্যভাবে আসছে। তো যাই হোক, পুরো ভিডিওটা শেয়ার করতে পারতেছি, সেটাই হচ্ছে আল্লাহর দরবারে শুক্রিয়া। ভিডিও শুরুতে বা শেষে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।